হরে কৃষ্ণা। আমি আবারও আপনাদের মাঝে নিয়ে আসছি নতুন একটা গোপী ড্রেসের ভিডিও। আমি এই গোপী ড্রেসগুলো তৈরি করেছি এই জুন মাস, এক মাস যাবৎ। এগুলো বাইরে চলে যাবে আমেরিকায়। পুরো এক মাস তৈরি করলাম, প্রচুর ড্রেস তৈরি করেছি, হাতে সময় নেই আপনাদেরকে সব ড্রেস দেখানোর। আমি কিছু ড্রেস দেখাচ্ছি, এরকম ড্রেস যদি আপনাদের ভালো লাগে অর্ডার করতে পারেন। আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন করতে পারেন বা কমেন্ট করতে পারেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর প্রত্যেকটা সেট রেডি একবারে, এই যে দুপাট্টা, গোপী ড্রেস প্লাস ব্লাউজ সব রেডি। আপনারা চাইলে রেডি করে নিতে পারেন, নয়তো ব্লাউজ পিস নিয়ে যেতে পারেন বা নিজেরা বাড়িতে বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। যেহেতু মালগুলো চলে যাবে আমি আর দেখাতে পারবো না, ওই জন্য ভিডিওটা করে রাখলাম। আজকেই সবগুলো গুছিয়ে দিচ্ছি, চলে যাবে ওনারা। ওখানকারও এক মাতাজি বিজনেস করেন, ওনার এগুলো উনি প্রতি বছর দুই তিনবার নিয়ে যায় আমার কাছ থেকে তৈরি করে। ওনার আমেরিকায় বিজনেস আছে। আপনারা যদি এরকম কোনো ড্রেস নিতে চান অর্ডার করবেন। আর অল ওভার ইন্ডিয়াতে কুরিয়ার করা হয়, দুদিনে পৌঁছে যাবে। যে কোনো জায়গা থেকে নিতে চাইলে দুই তিন দিনই পৌঁছে যায়, যে কোনো জায়গাতে নিতে পারেন। শুধু ইন্ডিয়ার ভিতর যারা আছেন তারা অর্ডার করবেন, ইন্ডিয়ার বাইরে তো এসে নিয়ে যেতে হয়। আর ইন্ডিয়াতে আমি নিজেই কুরিয়ার করে দিতে পারি, কুরিয়ার বলেন পোস্ট অফিস বলেন দিতে পারি, অসুবিধা হয় না। এটা একটা সিঙ্গেল ড্রেস, ওটা ওই সব বর্ডারের মতো নয়, এটা শুধু সিঙ্গেল ওয়ান পিস গ্রুপের ড্রেস। আর এটা হলো ওনাদের একটা অর্ডারের ড্রেস, অনেক হেলদি মনে হয় যার ড্রেসটা সে অনেকটা কোমর চওড়া, পঞ্চাশ ইঞ্চি ওর বেশি আছে, পঞ্চাশেরও বেশি আছে। অনেক হেলদি মানুষের এই ড্রেসটা। আর ব্লাউজ যেটা দেখাচ্ছি, ব্লাউজটাও অনেক বডি, ফিফটি টু, অনেক বড় বডি। এরকম সুন্দর সুন্দর ড্রেস যারা নিতে চান কল করবেন, নাম্বার দেওয়া থাকবে। আর যদি অর্ডার দেন আপনারা বাড়ি পৌঁছে দেওয়া হবে। প্রত্যেকটা ড্রেসেরই মানে পুরো সেট তৈরি করে দেওয়া, ওড়না, ব্লাউজ, গোপের ড্রেস, এই ড্রেসটারও। আর এই যে আমি এখন কাজগুলো করলাম, এগুলো ডিজাইন কিন্তু আমি করিনি, ডিজাইন ওই যারা নেবে ওরাই করেছে।
শুধু আমাকে বললো ওইরকম করে বানিয়ে তৈরি করে দিতে হবে, আমি তৈরি করে দিলাম। আপনারা ইচ্ছা করলে ডিজাইন দিতে পারেন বা আমাদের তৈরি আছে ডিজাইন নিতে পারেন। আমাদের রেডি করা গোপী ড্রেস কিছু থাকে বা কিছু অর্ডার নিয়ে তৈরি করি, যার যার মাপ মতো তৈরি করি। আমরা যখন অর্ডার করি ফ্রি সাইজ করি, কিন্তু কেউ যদি অর্ডার দেয় ওদের মাপ নিয়ে তৈরি করে দেওয়া হয়। কেউ যদি নিতে চান অর্ডার করতে পারেন, আপনাদের মাপ অনুযায়ী ব্লাউজ এবং গোপী ড্রেস তৈরি করে দেওয়া হবে। তাহলে বড় হবে না, আর গুটাতে গুটিয়ে পড়তে হবে না, মাপ মতো করে নিলে পড়তে পারবেন আরামসে। আর আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের কমেন্ট করবেন। হরে কৃষ্ণ।